গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে সকাল সকাল একদম রেডি হয়ে গেছি, এই যে আমার পাপাও রেডি। কোথায় যাচ্ছে সোনা? কোথায় যাচ্ছে বলো? সি বিচে চান করবা? তো চলো এখন আজকে সকাল সকালে ঘুরতে বেরোচ্ছি, কারণ অনেকটা ঘুরতে হবে, আর ঘুরে টুরে একবারে স্নান টান সেরে তারপর ঘরে ফিরবো। তো চলো আজকের ব্লগটা তাহলে এখান থেকে শুরু করলাম, দেখতে থাকো আজকের ব্লগটা। আর ওই যে বুনু রেডি হচ্ছে,
টাকা।
আমাকে
আর এটার নাম হচ্ছে খুজলি।
পড়ে যাবি পড়ে যাবি। তো এই যে তোমাদের দাদা ভাইয়ের স্টাইল দেখো, ক্যাবলা ক্যাবলা লাগছে। তো চলো এখন আমরা বেরোবো, সবাই রেডি হয়ে গেছে, যে বুনু হয়ে গেছে। বুনু টাকা। আরে আমার পাগলা কি পরেছে দেখি, সরো সরো। বাবা এটা তুমি কি পরেছো দেখি দাও। ওয়াচ পরেছো? আরে বাবা, তুমি তুমি আজকে টাইম বলে দিবা সবাইকে, ওকে? হ্যাঁ আচ্ছা চলো যাই তাহলে।
তাড়াতাড়ি আপনার হয়তো ঘুরে আসতে পারবেন।
পাপা পাপা,
কিন্তু এই ছটা যখন তাহলে আমাদের হয়তো
এই যে ওদিক দিয়ে আলো আসতে আসতে না একটু।
সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টার প্যাকেজের মধ্যে পড়ছে। দেখা যাবে এত এদের যত মাটি কেটেছে, ছিল, এগুলো ছিল পাকা ছিল, মানে পরিষ্কার করে
ঠান্ডা
না, যে মাছ যে চাষ আছে ডিপ হবে না তো বেশি, পুকুরের মতো ডিপ হবে না,
মন্দিরটা এখনো কমপ্লিট হয়নি।
না,
পুকুরের মতো ডিপ না,
সে নায়কালী মন্দির মনে হয় এটা।
একই লেভেল থাকবে।
আমরা এখন এসেছি শঙ্করপুরে। চলো সামনে দেখা যাচ্ছে একদম সমুদ্র। আমরা একটা হোটেলে ঢুকলাম, কারণ সোমাংশকে না সকাল সকাল একটু ভাত খাইয়ে দেবো। আর এখানে অত শোনা যাবে না।
হ্যাঁ,
ভাত এক দেখো, পিপিকে দেখাও, পিপি পিপি দিকে তাকাও, পিপি দিকে তাকাও।
তো এই যে এখান থেকে আমরা একটু সবাই মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। আর বাচ্চাদের দেখো, এই যে বাচ্চাদের জন্য ম্যাগি নেওয়া হয়েছিল, তো আমি ছেলেকে এই যে ম্যাগি খাইয়ে দিচ্ছিলাম। আর আমরাও কিন্তু সবাই মিলে একটু লুচি তরকারি খেয়ে নিয়েছিলাম অল্প অল্প করে সকালবেলায়।
পাঁচ বছরে যদি পাঁচ পঞ্চাশ বিঘা খেয়ে যায়, তাহলে আরো পাঁচ বছরে আরো পঞ্চাশ বিঘা খেয়ে যাবে, তাহলে কিছু পুজোর দরকার পড়ে যাবে।
অনেকক্ষণ ওখানে ঘুরলাম, জায়গাটা অনেক পছন্দ হয়েছে আমার। আর ওখানে সমুদ্রের স্রোতটা দেখেছো, এখানে কিন্তু অনেক বেশি ছিল। আর এই জায়গাটার নাম হচ্ছে শংকরপুর। তো এখানে কিন্তু স্রোতটা দারুণ লাগছিল। আর সবসময় কিন্তু ওখানে গার্ড ছিল, ওনারা বেশি নিচে যেতে দিচ্ছিল না সবাইকে, ওই সবাই কোনো রকম একটু একটু ছবি ভিডিও করছিল ব্যাস। আর এখানে স্নান করাও মানে অ্যালাউ নেই, যেহেতু স্রোতটা একটু বেশি এখানে, ওই জন্য। আর তারপর দেখো আমরা আবার বেরিয়ে গেছি ওখানে ঘুরে টুরে। এবার যাচ্ছিলাম আমরা হচ্ছে মন্দারমণি ঘোরার জন্য।
তো আমরা এখন এসেছি মন্দারমণি ঘুরতে। তো সামনে দেখো, এত এত দেখছি সমুদ্র, তো মন হচ্ছে না, মনে হচ্ছে এখানেই থাকি।
শংকরপুর ঘুরে আমরা চলে এসেছি এই যে মন্দারমণি। এই জায়গাটাও কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে, একদমই নিলিবিলি একটা জায়গা। তো আমি আর তোমাদের দাদাভাই দেখো একটু ঘোরাঘুরি করছিলাম, সমুদ্রের জলে হাঁটাহাঁটি করছিলাম। তো অনেক ভালো লাগছিল এই জায়গাটাও। আর এখানে একটু বালিটা বেশি, মানে কি বলতো, জুতো পরে তো নামাই যাচ্ছিল না একদম, বালিগুলো পায়ের নিচ থেকে, মানে যখনই স্রোত আসে বালিগুলো পায়ের নিচ থেকে নেমে যায়।
তোকে এখানে শুয়ে দিয়ে যাচ্ছি আর বুনু থাকছে সাথে। আমরা এই বিচটা ঘুরবো এবার। এটার নাম কি? কি বললে?
তাজপুর।
তাজপুর। আচ্ছা চলো বুনু আসছি। হ্যাঁ, এইখানে এসে কে হচ্ছে ঝুড়ি ভাজা খাই গো?
আমি খাই।
দেখো এখানে এসে ঝুড়ি ভাজা খাচ্ছে।
ওই দেখো ভালো জিনিস, ওই যে মা খাচ্ছে দেখো।
কি কি পেয়ারা মাখা
দেবো নাকি কাটি?
যখন দেবে তখন।
ওই কিনতে দিতে ফার্স্ট বইনি।
আমি আপনাকে পঁয়ত্রিশে দিচ্ছি, খেয়ে দেখুন দারুণ টেস্ট হবে। না না তিরিশ টাকা। এই দুটো একটা আইসক্রিম।
এই জায়গাটাও অপূর্ব সুন্দর, আর সমুদ্র মানেই তো সুন্দর, সব জায়গায় সুন্দর। তবে এটা একটু নিরিবিলি ছিল, ফাঁকা ছিল, ওই জন্য বেশ ভালো লাগছিল আমার। আর হ্যাঁ, আজকে তো আমাদের দ্বিতীয় দিন দীঘাতে, তো অনেক মজা করেছি সারাদিন। আর এখানে কিন্তু দেখলাম অনেকে স্নানও করছিল, কোনো গার্ডও ছিল না, যেহেতু নিরিবিলি একটা জায়গা, স্রোতও কম আছে, ওই জন্যই হয়তো সবাই স্নান টান করছিল। আর আমি আর হ্যাঁ তোমাদের দাদাভাই দেখো তো নামেই নি, আমি তো সব জায়গায় গিয়ে নেমে জামা কাপড় একদম ভিজিয়ে দিয়েছি। তো ওই জায়গায়ও বেশিক্ষণ ছিলাম না আমরা, ওই দশ পনেরো মিনিটের মতো ছিলাম। তারপর আমরা আবার যে বেরিয়ে গেলাম, যেহেতু সমাস ঘুমিয়ে পড়েছিল, আর তারপর যে বাচ্চাটা ছিল ও একটু বিরক্তি বোধ করছিল, যেহেতু ছোট ছোট বাচ্চা ওরা, ওদের একটু কষ্ট হয়ে যাচ্ছিল, তো ওই জন্য আর লেট করলাম না বেশি। এবার আমরা চলে যাচ্ছি মাছ বাজারে, দীঘার মাছ বাজারে যাব। তো দেখতে দেখতে দেখো এই যে চলেও এসেছি। আর এখানে তো নানান ভ্যারাইটিস মাছ ছিল, যেগুলো দেখে আমার একদম চোখ ধাঁধিয়ে যাচ্ছিলো। তোমাদের দাদাভাই অনেক বলেছিল যে নেওয়ার জন্য মাছ কিছু, তবে আমার না একটু পছন্দ হচ্ছিল না, কেননা ওনার মানে যে অটোয় করে আমরা গেছিলাম ওই অটো কাকুটাই বলে দিয়েছিল যে এখন এখানে মাছ ধরা হচ্ছে না, মানে এই মাছগুলো অন্তত পনেরো কুড়ি দিনের পুরনো, বরফ দিয়ে দিয়ে ওনারা রেখে দিয়েছে। ওই জন্য আমি কথাটা শুনেই না আমার মন থেকে কেমন মানে ভক্তি আসছিল না মাছ নেওয়ার বা খাওয়ার, তো ওই জন্য আমরা কোনোরকম কোনো মাছ নিইনি। কিন্তু দেখতে ভালো লাগছিলো। এই যে দেখো চিংড়ি, ইলিশ, তারপর কত কত মাছ ছিল, আমি তো অত মাছের নামও জানি না। আর তারপর ছিল অনেক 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 শুটকি মাছ, এই যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সমস্ত কিছু শুটকি। আর এখন কিন্তু দীঘার মানে মাছ বাজার বন্ধই আছে, পুরো মাছ বাজারটা বন্ধ। এখানে একটুখানি খোলা ছিল, তো ওইটুকুই আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। আর কিছু আমরা তো কিছু নিইনি, তবে আমাদের সঙ্গে যারা যারা ছিল, তোমাদের দাদাভাইয়ের ওই ফ্রেন্ড, তারপর আরও অনেকে, তো ওনারা অনেকটাই নিয়েছিল মাছ এখান থেকে।
দাদা আসছে।
তো এবার আমাদের ঘরে ফেরার মানে রুমে ফেরার টাইম হয়ে গেছে, আর লাস্ট একদম আমরা চলে এসেছি। এটা হচ্ছে ওল্ড দীঘা কি নিউ দীঘা আমার অতটা মনে নেই। তো এখানে হচ্ছে আমরা স্নান করব, ওই জন্য চলে এসেছি সমস্ত কিছু রেডি টেডি করে। আর আমি তো দেখলেই একটা হাফ প্যান্ট কিনে নিয়েছিলাম, তো ওটা পরেই কোনোরকম করে স্নান করেছি। আর এই যে আমার বাবাটা দেখতে পাচ্ছ, এসেই নেমেই খেলা শুরু করেছে বালি টালি দিয়ে। আর ও কিন্তু সমুদ্রে নামতে একটুও ভয় পায় না। দেখো তোমরা কিভাবে সমুদ্রে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে স্নান করেছে।
বাবা এই যে ও জুতো খুলে দিলে না? জাম্প করো, জাম্প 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 জাম্প, সবাই জাম্প। ওটা আসবে না।
অনেক মজা করে সমুদ্রে স্নান করে রুমে ফিরেছি। আর রুমে এসে এই যে ভীষণ খিদে পেয়ে গেছিলো, তো খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর আমরা যেহেতু এজেন্টের মাধ্যমে গেছিলাম, তো খাওয়া দাওয়া আমাদের ওখানেই ছিল। তো এই যে দেখো খাওয়া দাওয়া করছি, ডাল, তারপর এঁচোড় চিংড়ি, ইলিশ মাছ, হ্যাঁ তো এগুলোই ছিল। তো চলো আজকের মতো তাহলে ব্লগটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হ্যাঁ, চ্যানেলেও নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর তোমাদের কার কার সমুদ্র ভালো লাগে, সমুদ্র ঘুরতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো দেখা হবে কালকে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে।